মানে ভাষা মতিন আমি বাহান্নকে পেয়েছি, আর আমি এই প্রজন্মও পেয়েছি, আমার তো সবই দেখা। অতএব আমার কাছে মনে হয় সেই পুরানো খেলা বারবার একই স্টাইলে চলে, আবার একই স্টাইলে ওই ওই খেকো বাহিনী সব দখল করে নেয়। তাই আমার হবে আর নয়, আমাদের এখন নাকি জেনারেশন জেড, মানে জেনারেশন জেড চলতেছে, জেনারেশন জেড গ্রুপের এখন পঁচিশ সালে নতুন শুরু হয়েছে জেনারেশন আলফা, যারা এখন শিশু জন্ম হবে। তা আমার প্রশ্ন হলো, জেনারেশন জেডও চলবে না, জেনারেশন আলফাও চলবে না, আমাদেরকে জেনারেশন এম ধারণ করতে হবে। জেনারেশন এম মানে জেনারেশন মোহাম্মদ, এবং মোহাম্মদের চরিত্র অধিকারী হয়ে আমাদের সততা, আদর্শতা। কেউ যদি ব্যবসা করে থাকতে পারে বা কেউ যদি বিশিষ্ট ব্যবসায়ী হয়ে যেতে পারে, তাহলে সে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে নাই। তাহলে আমি কিভাবে বিশিষ্ট ব্যবসায়ী হই? হয়তো ছোট ভাই এখন হয়তো আমার সম্পর্কে জানে না, হয়তো বলে একটা পরিচয় দেয় আর কি। তা আমার দেখা অনেক, আল্লাহ রহমত, আল্লাহ অনেক দেখাইছেন আমাকে। আমি প্রায় বলতে গেলে চুয়ান্ন বছর, এই পঞ্চাশ বছরের বাংলাদেশের জাতীয় রাজনীতির ইতিহাস আমার চোখের সামনে ঘটেছে।
ব্রাইটনেসটা একটু কমায় দেন,
তা আমি শুধু এটুকুই বলবো, আজকে আমি চতুর্থ প্রজন্মের রাজনীতিবিদদের সাথে আজকে বক্তব্য দিচ্ছি। এখন যদি চতুর্থ প্রজন্ম বলে থাকেন তা কিভাবে হলো ওটা? তা আমার প্রথম জীবনে আমি মনে করি বাউন্নতে যারা নেতৃত্ব দিয়েছিলেন, যে অলি আহাদ ভাই, যে মতিন ভাই, তারা সেই বাহান্ন থেকে একাত্তর পর্যন্ত একটা প্রজন্ম ছিল, দেশ স্বাধীন করেছিল, কিন্তু তারা সুশাসন গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারে নাই।
একটু কমায় দেন, ওই যে পিছন থেকে।
শেখ মুজিব গংরা ওই প্রথম প্রজন্মই বাহান্ন সালের নেতাই, তারা সেটাকে হরণ করে নস্যাৎ করে দিয়েছে। দ্বিতীয় যদি প্রজন্মর কথা বলি, নব্বই সালে, তারপরে এই একাত্তর সালে একটা প্রজন্ম হয়েছিল, সত্তর সত্তর একাত্তর, যেখানে আসম আব্দুর রব সাহেবরা ছিল, তারপরে রাশেদ খান মেনন সাহেবরা ছিল, আরো চার কুতুব, অনেকে নামে শোনা যায়। তাদেরকেও দেখলাম যে না, তারাও পারে নাই, তারাও এক সময় সবকিছু লুটপাট হয়ে গেছে। এক শ্রেণীর সেই ওই যে খাই খাই পার্টি তারা দখল করে ফেলেছে। তারপরে তৃতীয় একটা প্রজন্ম যদি বলি, এটা নব্বই সৃষ্টি হয়েছে, নব্বই বেশি ছাত্র আন্দোলন হয়েছিল, ওর মাধ্যমে এরশাদ সাহেবের বিদায়, গণঅভ্যুত্থান, হ্যাঁ, গণঅভ্যুত্থান, এবং তারপরে গণঅভ্যুত্থানের পরে বাংলাদেশের মানুষ ভাবছিল যে গণতন্ত্র পাবো, জনগণের ভোটাধিকার পাবো, কিন্তু সেটাও অদ্যবধি পর্যন্ত বাস্তবায়িত হয় নাই, সেটাও ধ্বংস হয়ে গেছে, কেউ না কেউ খেয়ে ফেলেছে।
আবিরের ওখানে চলে যাও।
আর আজকে এই চব্বিশের যারা আন্দোলন করছে তাদেরকে আমি চতুর্থ প্রজন্ম বলবো।
তা আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। এই চতুর্থ প্রজন্ম পর্যন্ত যা দেখলাম, এরা কেউই এই দেশে গণতন্ত্র এবং সুশাসন প্রতিষ্ঠা করতে পারে নাই। তাহলে আমাদের করণীয় কি? আমরা তো দেখলাম বাহান্ন থেকে অদ্যবধি পর্যন্ত কত বছর, সত্তর আশি বছর হয়ে গেল আমার নিজের চোখের দেখা। অলিয়া সাহেবকে পেয়েছি মানে আমি বাহান্নকে পেয়েছি, মতিন ভাইকে পেয়েছি মানে ভাষা মতিন আমি বাহান্নকে পেয়েছি, আর আমি এই প্রজন্মও পেয়েছি, আমার তো সবই দেখা। অতএব আমার কাছে মনে হয় সেই পুরানো খেলা বারবার একই স্টাইলে চলে, আবার একই স্টাইলে ওই ওই খেকো বাহিনী সব দখল করে নেয়। তাই আমার হবে আর নয়, আমাদের এখন নাকি জেনারেশন জেড, মানে জেনারেশন জেড চলতেছে, জেনারেশন জেড গ্রুপের এখন পঁচিশ সালে নতুন শুরু হয়েছে জেনারেশন আলফা, যারা এখন শিশু জন্ম হবে। তা আমার প্রশ্ন হলো, জেনারেশন জেডও চলবে না, জেনারেশন আলফাও চলবে না, আমাদেরকে জেনারেশন এম ধারণ করতে হবে। জেনারেশন এম মানে জেনারেশন মোহাম্মদ, এবং মোহাম্মদের চরিত্র অধিকারী হয়ে আমাদের সততা, আদর্শতা এবং তার মধ্যে সাহসিকতা নিয়ে নিষ্ঠার সাথে দেশের কল্যাণে, জনগণের কল্যাণে, মুসলমান উম্মার কল্যাণে যদি আমরা মুক্তি করতে চাই, তাহলে একমাত্র জেনারেশন এম হয়েই সম্ভব, এছাড়া আর সম্ভব নাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আবার সবাইকে ধন্যবাদ।